লঙে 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 লঙে।
তুই ভালো হয় যদি ওদের গাড়িতে উঠিস, তাহলে রুটটা সুবিধা হবে। কোন জায়গায় গাড়ি রাখবে ইম্পর্টেন্ট। এতগুলো গাড়ি তো ঘোরাতে অসুবিধা হয়ে যাবে। আমাদের বলরামদের গাড়িতে উঠতে না, এমনি বেশিরভাগ জায়গাতেই মানুষ নিশ্চিন্ত মনে ভোট দিতে পারছে, কিন্তু সব জায়গাতেই তৃণমূল নানান রকম ভাবে ডিস্টার্ব করার চেষ্টা করছে। কোনো কোনো জায়গাতে এজেন্টদের থ্রেট করা হয়েছে, ঢুকতে পারবে না। কাল রাত থেকেই হয়েছে। কাল রাত্রে আমি একটা জায়গাতে গেছিলাম বটে, পানিহাটি বিধানসভা, সেখানে একটি ওয়ার্ডে কয়েকটা বুথে এজেন্টদেরকে থ্রেট করা হয়েছে, ঢুকেছে ঢুকেছে বেরোলেই দেখে নেবো। এই একই রকম খড়দাতেও একটা জায়গাতে করা হয়েছে, কয়েকজন এজেন্টকে আটকে দিয়েছে। আমি যাবো সেখানে। দমদমেও একই রকমভাবে কাউন্সিলরের নেতৃত্বে বাইক বাহিনী গন্ডগোল পাকাচ্ছে বেদিয়াপাড়া বলে একটা জায়গাতে। এরকম কয়েকটা ঘটনা রয়েছে। সাধারণভাবে মানুষ ভোট দিচ্ছেন এবং শান্তি মনেই ভোট দেওয়ার চেষ্টাতে মানুষ আছেন, কিন্তু তৃণমূলী বাহিনীর বাধা আছে খুবই। ফোর্সেস আছে, কিন্তু ফোর্সেসকে যে বা যারা পরিচালনা করছে সেটা একটু অ্যাক্টিভ না হলে, ফোর্স থাকলে খুব লাভ হয় না সবসময়তে, সেটা আরেকবার দেখে নেওয়া উচিত। আমি সেখানে যাচ্ছি 29 নম্বর ওয়ার্ডে, পানিহাটি। কেন্দ্রীয় বাহিনী হয়ে একটু পরে বোঝা যাবে, আছে রাস্তায়, কিন্তু অ্যাক্টিভিটিটা আরেকটু
কিউআরটি কি কাজ করছে?
প্রয়োজন মতন মুভ করা উচিত।
সুজনদা, এর আগের কেসগুলোতে
সাধারণভাবে কলকাতা সব খবর আমি এখন বলতে পারবো না, আমি দমদমে আছি। দমদমে গন্ডগোল খুব বেশি এমনটা নয়, কিন্তু অ্যাটেম্প্ট অনেক জায়গাতেই আছে। দেখেন, এরকমটা তো সচরাচর যেভাবে তৃণমূল চলে, ওখানে তো 100-তে 100 তৃণমূল, যা আমি লাস্ট ইলেকশনে টের পাচ্ছি প্রায়।
ভোট শুরু হওয়ার সঙ্গে সঙ্গে।
তাহলে সেখানে এটা কে করলো? এই যে নিজেরা কিছু যারা করে ঠরে কারোর ঘাড়ে ফেলার জন্য করছে আমি জানি না।
শাসক দলের একরকম।
পশ্চিমবাংলা তৃণমূলের সরকার, বাহিনী, সিন্ডিকেট রাজ, লুঠের কারবার, কোথাও কোনো অশান্তি হবে না ভেবে লাভ কি? এটাই তো তৃণমূল, এই কারণেই তো মানুষ রুখতে চাইছে।
কোন এলাকায় যাচ্ছি? 29।
বলা।